ওই দেখা যায় মাওলার বাড়ি, ওই দেখা যায় বন্ধের বাড়ি, ওই দেখা যায় মাওলার বাড়ি, ওই দেখা যায় জানুর বাড়ি, ওই দেখা যায় মাওলার বাড়ি। মনে কয় উড়িয়া যাইতাম মধ্যে কিন্তু নদীর ফাড়ি, মনে কয় উড়িয়া যাইতাম মধ্যে কিন্তু নদীর ফাড়ি, ওই দেখা যায় জানুর বাড়ি। নদীর কূলে মাওলার বাড়ি, ফুল বাগানে রইছে ঘিরি, নদীর কূলে জানুর বাড়ি, ফুল বাগানে রইছে ঘিরি, ফুল ফুটাছে নানান শানে, ফুল ফুটাছে নানান শানে, দেখলে যায় রে প্রাণ হরি, ওই দেখা যায় মাওলার বাড়ি, ওই দেখা যায় জানুর বাড়ি। মনে লয় উড়িয়া যাইতাম মধ্যে কিন্তু নদীর ফাড়ি, ওই দেখা যায় জানুর বাড়ি। গুনগুন রমে বেড়ায় অলি, প্রহরী দেয় সদাই মালি, গুনগুন রমে বেড়ায় অলি, প্রহরী দেয় সদাই মালি, যেন ফুলের মধু চুরে করিতে না পারে চুরি, ওই দেখা যায় মাওলার বাড়ি, ওই দেখা যায় বন্ধের বাড়ি। মনে লয় উড়িয়া যাইতাম মধ্যে কিন্তু নদীর পাড়ি, ওই দেখা যায় দিদার বাড়ি, ওই দেখা যায় মাওলার বাড়ি, ওই দেখা যায় মাওলার বাড়ি। সুরেশ্বরের মাওলানাজি প্রেম কান্ডারি, পার কইরা দাও শীঘ্র করি। সুরেশ্বরের মাওলানাজি প্রেম কান্ডারি, পার কইরা দাও শীঘ্র করি। আরে ওই দেখা যায় মাওলার বাড়ি, ওই দেখা যায় মাওলার বাড়ি। মনে লয় উড়িয়া যাইতাম মধ্যে কিন্তু নদীর পাড়ি, ওই দেখা যায় মাওলার বাড়ি, ওই দেখা যায় জানুর বাড়ি, ওই দেখা যায় জানুর বাড়ি।